হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আমরাও বেশ ভালোই আছি। এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই সকাল 6টা। তো এখন থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর গতকাল রাতে মানে এতটাই জোরে জোরে বৃষ্টি হয়েছে যে কারেন্টও ছিল না জানো। আর তারপরে না আর ঘুমটাও খুব একটা ভালো হয়নি, যার জন্য মুডটাও একটু অফ আছে। তো কী আর করা যাবে বলো, মানে এতটাই জোরে বৃষ্টি হয়েছিল কারেন্টটাও চলে গেছে। আর কারেন্টটা তো এখনও পর্যন্ত আসেনি, তার জন্য কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছে। তবে তোমরা মানিয়ে গুছিয়ে নিয়ে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর এখানে বৃষ্টির জল জমে গিয়েছিল, তো সেই জলগুলো আর কি পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। আর এই গাছে না তিনটে উচ্ছে হয়েছিল, তো সেই উচ্ছেগুলোকে আবার কি বলতো না তুললে না পেকে যাবে, তার জন্য তুলে এই কেটে কুটে রেডি করে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে নেব। আর বাসি কাজ না সমস্তটা সেরেই ফেলেছি, সব কিন্তু শেয়ার করা যায় না, কি বলতো সব শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই মাছ তো তোমাদের দাদাভাই খায় না, তার জন্য আর কি একটা ডিম পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ওটাকে ভেজে ওই মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে আর আলাদা করে করতে হবে না। আর এখন যা গ্যাসের দাম, আর যেহেতু গ্যাসেই রান্না, তার জন্য না একটু বাঁচিয়ে হিসেব করেই চলতে হয়। আজকে তো দেখলেই আলু উচ্ছে ভাজা আর মাছের ঝোল করব।
ফ্রেন্ডসরা, এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে, তবে ফাইনালি আমি কিন্তু সব কাজ সেরে স্নান করে চলে এসেছি, এই দেখো। আর এখন বাকি রয়েছে ঠাকুর পুজোটা করতে। তো ঠাকুরের বাসনপত্র সব মেজে নিয়েছি, আর কোনো প্রবলেম নেই। তো চলো কতটা জোরে বৃষ্টি হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু বেশ জোরে বৃষ্টিটা হচ্ছে। যেহেতু আমাদের চালের ওপরে প্লাস্টিক দেওয়া আছে, তার জন্য না আওয়াজটা অনেক বেশিই আসছে। তবে কি বলতো, সকালবেলা বৃষ্টি হলে না ভিজে ভিজে কিন্তু সমস্ত কাজটা করতে হয়।
তোমরা দেখে নিলে কতটা জোরে পরিমাণে আর কি বৃষ্টি হচ্ছিল, তো এখনো চলছে। তো চলো আগে পুজোটা করে নিই, তারপরে আসছি আবার তোমাদের কাছে।
সকালবেলা টিফিনটা করে নিয়ে আর এখন বসে গেছি কাগজে আঠা লাগানোর জন্য। কি বলতো, গতকাল যেগুলো ভেঙে রেখেছি ওগুলো আর কি এখন একটু বসে আঠা লাগিয়ে নেব। আর আমার সোনামায়ের স্কুল আজকে ছুটি আছে, যেহেতু এক্সাম কালকে ছিল, আবার কিন্তু আগামীকাল আছে, তো তার জন্য ওকেও খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি। আর ও এখন খেলা করছে, আর আমি এখন কাগজটাকে কিছুটা আঠা লাগিয়ে নেই, আর তোমরাও দেখতে থাকো। আঠা।
আর আজকের না ঘরে বসেছি কাগজটা করতে, যেহেতু বাইরে বসে বসে কাজ করি তো, আর সেখানে যেহেতু জোরে পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, চারিদিক দিয়ে জল পড়ছে, তার জন্য ঘরে বসেছি। আর কিছুটা কাগজ করে আবার উঠে এসেছি, যেহেতু জামা কাপড়গুলো আর কি সব এক জায়গায় গোটানো ছিল, সেগুলোকে মেলতে হবে তো না। আর না মেললে কি বলো তো, একটু জল না ঝরে গেলে না আবার ঘরে ফ্যানের হাওয়াতেও দেওয়া যায় না। তো এখন আর কি ঝটাপট করে মেলে দিচ্ছি। আর আকাশে কিন্তু এখনও ভালোই মেঘ করে রয়েছে, আবার যখন বৃষ্টি আসবে আবারও তুলতে হবে। বর্ষাকালে তো এটাই কাজ, তাই না? এই যে প্রসাদটা দেখছো, আমাদের এখান থেকে যে গাড়িটা গিয়েছিল তারকেশ্বরে, আমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর দাদাভাই মানে আমার ভাসুর হয়। তো যাই হোক, এখানে মাটির কয়েকটা জিনিস ছিল, সেগুলোকে এখন বার করে নিয়েছি, একটু রং করব। আর কিভাবে রং করি, কিভাবে আর রং করলে না দেখতেও সুন্দর লাগে। আর এগুলো কিন্তু এর আগে বানিয়ে আমার যে আগের চ্যানেলটা ছিল সেখানে ছেড়েছিলাম। যাই হোক, সেটা আমার দোষেই আর কি চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, কি আর করা যাবে বলো। আর এখানে দেখো রঙও কিনে নিয়ে চলে এসেছি, একটু আর কি যাতে তোমাদের ভালো লাগে তারই জন্য সব কিছু করা। আর রং করলে আশা করছি দেখতেও ভালো লাগবে। কেমন লাগে পুরো ভিডিওটা জুড়ে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো বলতে বলতে রংটা কিন্তু কমপ্লিট। এবার একটু ডিজাইন করব, আর ডিজাইনটাও করে নিচ্ছি একটু একটু করে। আর কি বলো তো, ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও। আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলো না যে কেমন হয়েছে প্রদীপটার ডিজাইন এবং রং করে। আর এই যে দীপ বলে নাম লিখে দিয়েছি, যেহেতু প্রদীপ সেই হিসাবে প্রোটা আর দিইনি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আর এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমার সোনামা দেখো চুপি চুপি উঠে ওই আর কি ভিডিওটাকে অন করে দিয়ে বাইরে চলে গেল, ভীষণ কিন্তু বদমাশ। তো যাই হোক, বাচ্চা কাচ্চা একটু দুষ্টু অথবা বদমাশ না হলে না ভালোই লাগে না। তো এখন কিন্তু অনেকটা কাজ আছে, যেহেতু টাইম কলের জল না শেষ হয়ে গেছে, টাইম কলে যেতে হবে জল আনতে। তো চলো উঠেও পড়েছি। আর এখন আর কি চুলটা আর আঁচড়ানোর আর সময় নেই, তো ঝপ করে আর কি লাইনটা দিয়ে আসি, তারপরে এসে আঁচড়াবো। তো দেখো অমনি আমি কিন্তু বেরিয়ে পড়েছি টাইম কলের জলের জন্য লাইন দিতে।
তো ওখানে লাইনটা দিয়ে চলে এসেছি। যেহেতু বিছানাটা অগোছালো ছিল আর বেশ ভিড়ও ছিল, তার জন্য ভাবলাম এই কাজটাও চটজলদি আমি সেরে নিতে পারবো। তার জন্য আর কি এখানে একটু গুছিয়ে নিচ্ছি। আর ওই যে কাগজও ঠোঁয়া বানিয়েছিলাম সেটাকে কিন্তু তোলা হয়নি। তো যাই হোক, এগুলো একে একে গুছিয়ে পরিষ্কার করে নেব, তোমরাও দেখতে থাকো। আর তোমরা কে এরকম করো অবশ্যই কিন্তু আমাকে বলো। কি বলো তো, সবসময় না শরীরটা ভালোও লাগে না, মাঝে মধ্যে ক্লান্ত হয়ে যাই, তখন আর যে যে মানে যে জিনিসটা যেখানে থাকে না মনে হয় যেন পরেই করব, থাক। তো তার জন্য আর কি একটু রেস্ট নিয়ে নিয়েছি, এখন কিন্তু শরীরটা বেশ ভালো লাগছে। তো একে একে সমস্ত কাজ সেরে নেব, আর এটাকে গুছিয়ে নিয়ে আবারও কিন্তু আমাকে কলে যেতে হবে, যেহেতু লাইনটা এসে যাবে। আর তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে এরকম করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এখানে গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে, আর আমিও একটু ওখানে বসলাম। তো তারপরে দেখো জলটাও ফাইনালি পেয়ে গেছি, আর জলের স্পিডটাও একটু কম ছিল। তো যাই হোক, যেহেতু আগামীকাল রান্নাও করতে হবে। আর দেখতে দেখতে সন্ধ্যাটাও হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলা টিফিনটাকেও নিয়ে রেডি করে নিচ্ছি, কারণ আজকের যেহেতু সোনামা বাড়িতে আছে আর অনেক সকাল সকাল ভাতটাও খাওয়া হয়েছে, তার জন্য একটু কর্নফ্লেক্স আর একটু দুধ সঙ্গে আমিও খাবো, যেহেতু তোমাদের দাদাভাই এখনও আসেনি তার জন্য। আর এটা খেতে খেতে কিন্তু ভিডিওটাকে শেষ করব। তো চলো সবাই টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।